ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে।
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে না মেরে গাঁড় ভেঙে দিতাম।
কি বস, এই ডায়লগটা হালকা হালকা চেনা চেনা লাগছে না? হ্যাঁ, ঠিকই ধরেছ, এরাই হলো bong luchcha, যারা খুব অল্প সময়ে ইউটিউবে নিজেদেরকে গ্রো করতে সক্ষম হয়েছে। আর বর্তমানে বাংলা ইউটিউব কমিউনিটির এই ফানি ক্যাটাগরিতে তাদের অবস্থান অন্যতম। কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয় তাদের এই 3 মিলিয়ন সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ি কীভাবে কমপ্লিট হলো। তো আজকে আমি তোমাদের ধাপে ধাপে কয়েকটি বিষয় বলবো যে কিভাবে এই bong luchcha আজকে এতটা পপুলার হয়েছে। তো চলো শুরু করা যাক। তো দেখো বস, বংলুচ্চাদের নিয়ে কথা বলতে গেলে প্রথমে যে বিষয়টা উঠে আসে সেটা হলো কোয়ালিটি এবং কোয়ান্টিটি। bong luchcha যখন থেকে তাদের ইউটিউব কমিউনিটির জার্নি শুরু করে তখন থেকেই তাদের ফোকাস ছিল কোয়ালিটি এবং কোয়ান্টিটির উপরে। মানে অত্যন্ত কম কোয়ান্টিটির সাথে ভালো কোয়ালিটির ভিডিও তারা প্রথম থেকে প্রোভাইড করে আসছে। এবার যদি আমরা দ্বিতীয় পয়েন্টের দিকে নজর রাখি তাহলে আমরা দেখতে পাবো তাদের এই ভিডিওগুলির রেগুলারিটি, অর্থাৎ তারা প্রথম থেকেই একটা নির্দিষ্ট টাইম মেনে এই সকল ভিডিওগুলোকে আপলোড করতো, কাজেই ইউটিউব অ্যালগরিদমও তাদেরকে যথেষ্টভাবে সহায়তা করেছে। এবার দেখো বস, যদি আমরা 3 নম্বর পয়েন্টের দিকে দেখতে যাই তাহলে আমরা দেখব বিভিন্ন রকমের ট্রেন্ডিং ভিডিও, যেমন পুষ্পা 1, পুষ্পা পার্ট 2, এই সকল ভিডিওগুলো তারা তাদের চ্যানেলে নিজেদের মতন করে আপলোড করেছে, যেগুলোকে এক ধরনের বাংলা সিনেমার ক্যাটাগরিতেও ফেলা যেতে পারে। এবং এছাড়াও যদি আমরা 4 নম্বর পয়েন্টের দিকে নজর রাখতে যাই তাহলে এই বিষয়টাও আমরা লক্ষ্য করব যে তাদের ভিডিওগুলোর মধ্যে যেসব ডায়লগগুলো রয়েছে সেগুলো একটা দুর্ধর্ষ লেভেলের গুজবাম নিয়ে আসে মানুষের মনে, এবং এই সব কিছুর সাথেই জনগণ নিজেদেরকে রিলেট করতে শুরু করে এবং আজ তারা এতটা পপুলারিটি পেয়েছে। যদি তোমরা চাও এই 7 জন ব্যক্তি অর্থাৎ সমগ্র বং লুচ্চার টিমের পুরো ফুল ডিটেলস বা তারা কোথা থেকে বিলং করছে বা তারা কবে থেকে ইউটিউব জার্নি শুরু করেছে প্রভৃতি, তাহলে সেই সমস্ত বিষয় নিয়েও আমি আর একটা ভিডিওতে কথা বলবো। তবে এবার তাদের ইনকাম সম্পর্কে আসা যাক। দেখো বস, তাদের ভিউ পার মান্থ ভালোই হয়। এক্ষেত্রে একটা কথা বলা যেতে পারে, তাদের পার মান্থ প্রায় 3 থেকে 5 লাখ টাকার মতন রেভিনিউ জেনারেট হতে পারে। তবে বস, এটা শিওর নয়, এরকম হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে আর কী কী বিষয়ে ভিডিও চাও সেটাও জানাতে পারো। তো আজকের মতো বিদায়।